তামিম যখন অসুস্থ হলেন, 2 ঘন্টার মধ্যে তার চিকিৎসার আয়োজন সম্পন্ন। এত জলদি তামিম চিকিৎসা পেলেও দেশের মানুষ কি তা পাচ্ছে? এমন প্রশ্ন নিয়ে আমিরানা গালি বইয়ের নির্মাতা মাহমুদ হাসান তাবিব ফেসবুকে একটি পোস্ট করেছেন। সেখানে তিনি কাব্যিক ছন্দে তুলে ধরেছেন অসুস্থ তামিমের গল্প। তামিম ইকবাল যখন বুকে ব্যথা পান, 2 ঘন্টার মধ্যে এনজিওগ্রাম, রিং সব সেরে ফেলেন ডাক্তার, একটা দেশের মূল্যবান ক্রিকেটার। তাই তার প্রাণ বাঁচাতে দেরি নেই, হাসপাতালও তখন সেবা দেয়, দয়া করে না। আল্লাহর রহমতে তামিম ভাই বেঁচে আছেন, কিন্তু যারা তামিম না, যারা শুধুই নাগরিক, তাদের বুক ব্যথা মানেই বুকের ওপর ভর্তি ফর্ম, সিরিয়াল, অ্যানালাইসিস ফি, প্রতীক্ষার ওয়ার্ড আর হয়তো একটা শোক বার্তা। এখানে সেবা পেতে হলে তুমি ধনী হতে হবে, জনপ্রিয় হতে হবে, নয়তো হতে হবে নিছক ভাগ্যবান। একই রিং, একই ডাক্তার, একই অপারেশন, তবু কারো জন্য 25,000 আর কারো জন্য 2 লাখ। এটা কি সেবা? না ভাই, এটা স্ট্যান্ট নামের চুক্তিভিত্তিক ডাকাতি। বাংলাদেশে চিকিৎসা নেই এই মিথ্যে বলে যারা, তারা আসলে সত্যকে আড়াল করে। চিকিৎসা আছে, সততা নেই। ডাক্তার আছে, দায়িত্ব নেই। হাসপাতাল আছে, মানবতা নেই। এখানে ওটি মানে অপারেশন থিয়েটার না, এটা একটা অফিস টেবিল, যেখানে প্রতিটি রোগী একটা টাকার ইউনিট। বুকের ব্যথা কেটে যাবে একদিন, কিন্তু এই ব্যবস্থার ব্যথা কাটবে কবে? একদিন রিং পড়বে এই সিস্টেমের বুকে, হৃৎপিণ্ড খুলে বের করা হবে প্রতারণার রক্ত। সেই দিন চিকিৎসা হবে আবার সেবা, ব্যবসা নয়। তামিমের যেমন দ্রুত চিকিৎসা পেলেন, দেশের মানুষ এভাবে কি চিকিৎসা পায় কখনো? লাইনের পর লাইনে দাঁড়িয়ে থাকতে হয় হাসপাতালের জরুরি বিভাগের সামনে। গরিব মানুষ আর তামিম না, তাই তো তামিম যেভাবে চিকিৎসা পেলেন সেভাবে তাদের দেখা হয় না। এমন অদ্ভুত নিয়ম আর নিয়তির দোলাচলে কতজনই হাসপাতালের বেডে পড়ে মরে, কে বা রাখে খোঁজ। তাই তো 18 কোটি মানুষের স্বপ্ন, চিকিৎসা সেবায় আলো আসুক, গরিবের মুখেও হাসি ফুটুক সুচিকিৎসায়। মাজহারুল আলম, কালের কণ্ঠ স্পোর্টস।